আজ সরস্বতী পুজো। সকাল সকাল উঠে ব্রাশ করে আগে স্নানটা সেরে ফেলেছি। এবার বাড়িতে পুষ্পাঞ্জলি দেব। বাড়ির এই প্রতিমাটা আমার জন্মেরও আগেকার। আমি ছোটবেলা থেকে এই একই প্রতিমার পুজো হতে দেখেছি আর পুষ্পাঞ্জলিও দিয়েছি। ব্যাস, পুজো শেষ, এবার রেডি হয়ে বেরোবো বাইরে। বছরের এই একটা দিনই আছে যেদিন আমি সবার কথা রাখার জন্য শাড়ি পরি, কারণ আমার শাড়ি পরতে মোটেও ভালো লাগে না। ব্যাস, আমি রেডি, চলো এবার যাই। এই যে আমাদের গ্রামের ঠাকুর, এরকম অনেক ঠাকুর আসে। দাঁড়াও তোমাদের একে একে সব দেখাই। প্যান্ডেল হয় দারুণ সুন্দর। আমি আর আমার বন্ধুরা মিলে এখন গোটা গ্রাম ঘুরে ঠাকুর দেখব। এই যে আরও একটা পাড়ার ঠাকুর, কি সুন্দর করেছে। তারপর আমরা একটু রিলস বানিয়ে নিলাম। সকালে যা রোদ ছিল, গোটা গ্রাম ঘোরা তো দূরের কথা, চারটে প্যান্ডেলও ঘুরে দেখতে পারিনি। তাই এখন এলাম আমাদের গ্রামের এক ফার্মে। এখানে এত কুল গাছ আছে আর কুলগুলো এত মিষ্টি হয় যে কি বলবো। গোটা ফার্ম জুড়ে শুধু কুল গাছ। এখন কুল গাছ দেখো, ঠাকুর না হয় রাত্রিবেলায় দেখাবো। এই যে আমি রাত্রিবেলা রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাবার জন্য। চলো, সবাই বাইরে ওয়েট করছে। দিনের বেলা তো একটাও ঠাকুর তোমাদের দেখাতে পারিনি। চলো এবার তোমাদের আমি আমাদের গ্রামের সেরা সেরা প্যান্ডেলগুলো দেখাই।
কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটাও করে নিও। চলো তাহলে আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।